Welcome my YouTube friends, welcome to a new blog. বেশ কিছুদিন পরে আবার ব্লগে আসলাম, কারণ একটু বিজি ছিলাম। আর এখন জানো তোমাদের পুজোর ছুটি চলছে আমাদের, তাই আমরা বেরিয়ে পড়েছি একটা লং অ্যাওয়েটেড সেই বাইক ট্রিপে। তোমরা আগেও আমি অনেকবার বলেছি আমরা এবার নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি। কোথায় যাচ্ছি সামনে যেতে যেতে তোমাদের মোটো ব্লগিং সেটাই জানাবো। বাইক সপ্তর্ষি চলে এসছে, সপ্তর্ষির বাইক একদম সেট আপ হয়ে গেছে, আমার বাইক ভিতরে সেট আপ আছে। তাহলে জুড়ে থাকো আমাদের সাথে, স্টে কানেক্টেড, আর দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি। আর একটা জিনিস, রিসেন্টলি নর্থ বেঙ্গলে একটা ভয়ানক ডিজাস্টার হয়েছে, বিশেষ করে সোনাদা মিরিকের ওই রুটে। আমরা তোমাদের একদম রিসেন্ট আপডেট দিয়ে দেবো যে রোড কন্ডিশন কী আছে, কীভাবে তোমরা যাবে, এরপরে যারা যাচ্ছ তাদের ক্ষেত্রে এটা খুব ইউজফুল হবে। তাহলে জুড়ে থাকো আমাদের সাথে আর দেখতে থাকো আমাদের ব্লগ, পুরো সিরিজটা তোমরা ভালোভাবে দেখো, আমরা বেশ কষ্ট করে বানাবো। তাহলে আজকের মতো এখান থেকেই শুরু করছি আমাদের জার্নি, স্টে কানেক্টেড।
এখন আমরা রাজবেরিয়া রোড দিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। তোমরা যারা প্রথমবার ভিডিওতে আসছো, তোমরা তোমাদের জন্য বলছি যে আমি অশোকনগরে থাকি। তাহলে আমাদের আজকে জার্নি অশোকনগর টু শিলিগুড়ি আমাদের টার্গেট আছে, কিন্তু যেহেতু একটু লেট আমরা স্টার্ট দিই করেছি, অ্যাকচুয়ালি সকাল ছটার সময় স্টার্ট করার আমাদের ইন্টেনশন ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে, ফলে আমরা চেষ্টা করবো শিলিগুড়ি করার, কিন্তু না হলে আমরা যদি অ্যাটলিস্ট আমরা Raiganj এ গিয়ে হল্ট দিতে পারি যাতে, সেইভাবে আমরা রাইড করব। তাহলে চলো আমাদের সাথে কানেক্টেড থাকো আর দেখতে থাকো রাস্তার কি কন্ডিশন আছে, আর কিছু রিমার্কেবল কিছু হলে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। রাস্তার কন্ডিশন খুবই ভালো, আর আজকে ওয়েদারটাও খুব ভালো। আশা করি আর বৃষ্টির সম্ভাবনা নেই। আর এখনও তো রোদটা সেইভাবে অত কড়াভাবে ওঠেনি, ফলে গরমও সেভাবে ফিল করতে পারছি না। কৃষ্ণনগর এখান থেকে দেখাচ্ছে fifty two kilometre, Chakdah nine kilometre, Shimurali চার কিলোমিটার, কৃষ্ণনগর ফিফটি টু। ঠিক আছে, চলো সামনের দিকে। রাস্তা অসাধারণ, এই রাস্তার জন্যই তো বাইকের ফুল ক্যাপাসিটি টেস্টিং হয়ে যায় এই রাস্তায়।
চলো সামনের দিকে এগিয়ে যাই। পুজো শেষ হয়ে গেছে, হ্যাঁ একটা ব্লগিং করছি, পুজো শেষ হয়ে গেছে, তাহলে কাশফুল রাস্তার পাশে এখনও কাশফুল কত ভরে হয়ে আছে। অ্যাকচুয়ালি পুজোটা একটু আর্লি হয়েছে, তাই ওয়েদার তো তারও খেয়াল অনুযায়ী চলবে। আমরা এগিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে। অসাধারণ রাস্তা, রাস্তার কন্ডিশন খুব ভালো, আর তো গ্রিনারি। আজকের ওয়েদারটা খুব সানি। এখনও পর্যন্ত খুব কমফোর্টেবলি যাচ্ছি। সামনে কৃষ্ণনগর। চলো তাহলে আমরা এগিয়ে চলি। আমরা বহরমপুর এখান থেকে তিরিশ কিলোমিটার। সামনে কি সুন্দর একটা ঝিলের মতো মন্দিরও আছে, সুন্দর। এই রোড ট্রিপের এইটাই মজা যে একদম প্রতিটা জেলার উপর থেকে তার ন্যাচারাল বিউটি, তার যে ইউনিক ক্যারেক্টারিস্টিক, সেটা তুমি এনজয় করতে করতে যেতে পারবে। চলো, পুলিশ চেকিং হচ্ছিল। এখন বাজে নটা আটচল্লিশ মিনিট। আমরা বহরমপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে আছি। এখনও ম্যাপে দেখাচ্ছে আমাদের Raiganj ছয় ঘন্টা। একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে একটু ওয়াশরুম ব্যবহার করে নিলাম। চলো সামনের দিকে গিয়ে যাই। আমরা পড়লাম পৌঁছালাম এখন বহরমপুর টোল প্লাজা। এরপরে বহরমপুর বাইপাস পড়বে। আমাদের তো টোল লাগবে না, আমরা পাশ থেকে বেরিয়ে যাবো। বাইকের এই একটাই ফ্যাসিলিটি যে প্রায় সাতশো টাকার টোল, শিলিগুড়ি যেতে গেলে প্রায় সাতশো টাকার টোল সেভ হচ্ছে, যেটা আমরা ফুয়েলে ইউজ করতে পারি। বললাম রাস্তা তো ভালো আছে, কিন্তু চড়া রোদ, গরম একটু লাগছে, আর পুরো রাইডিং গিয়ার পরে। হ্যাঁ সেটাই। বহরমপুরের আগে একটুখানি ডাইভারশন আছে রাস্তায়, লেফট সাইডে লেনটায় কাজ হচ্ছে। আর না ওই পিছনে বেঁধে রেখেছি।
এখানে একটু ডাইভারশন আছে, একটু স্লো হচ্ছে, তার সামনে আস দেখা যাক, রাস্তায় কাজ হচ্ছে। এখন আমরা পৌঁছালাম বেলডাঙ্গা, এখানে রাস্তায় একটু কাজ হচ্ছে, তাই জ্যামে আটকে আছি। এখানে বেলডাঙ্গা হচ্ছে সেই গামছার জন্য বিখ্যাত, বেলডাঙ্গার গামছা, যারা জানে তারা জানো। সামনে একটা ডাম্পারে কিছু ফেলছে, রাস্তাটা জ্যাম হয়েছে। এইখান থেকে আমাদের বহরমপুর বাইপাস শুরু হলো, শিলিগুড়ি সোজা, ডালখোলা, মালদা সব সোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সোজা যেতে হবে মনে হচ্ছে, বুঝলি? না তা তো নয়, তা তো নয়, না না ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, এটাই বহরমপুর বাইপাস। চল চল, স্টেট খোলা আছে, এবার দেখবি বাইপাস। হ্যাঁ এটা টোল রোড স্টার্টস। হ্যাঁ এটা টোল রোড, একটু খারাপ হয়ে গেছে, কানেক্ট হয়নি এখন। বাবা খারাপ হয়ে গেছে রাস্তা, একটু ভালো ছিল। আরে এটা যা ভালো ছিল, এ মনে হয় বর্ষায় বা এসে খারাপ হয়েছে, মানে মাখনের মতো ছিল। এটা বহরমপুর বাইপাস, এখন খারাপ অবস্থা আছে এখন বহরমপুর বাইপাসের, প্রচুর জায়গায় প্যাচ ওয়ার্ক। কিন্তু প্রথমবার যখন এসেছিলাম অসাধারণ কন্ডিশন ছিল, কিন্তু করেছে দারুণ।
হ্যাঁ, এটাই এটাই তো মজা।
আমরা দাঁড়ালাম এখানে একটা রোড সাইড ধাবাতে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে আমরা বসেছি। গিয়ার, আমাদের রাইডিং গিয়ারগুলো সব রাখা আছে। একটু টি ব্রেক নিচ্ছি। অনেকটা আমরা প্রায় আড়াই ঘন্টার উপর রাইড করা হয়ে গেছে। বহরমপুরের থেকে দশ কিলোমিটার দূরে আছি। একটু টি ব্রেক নিয়ে তারপর আবার এখান থেকে যা রাইড শুরু করব। শিলিগুড়ি অবধি যেতে পারবো কিনা বলতে পারছি না, দেখি। তবে রায়গঞ্জ অবধি তো ডেফিনেটলি যাচ্ছি। এখান থেকে ছয় ঘন্টা রায়গঞ্জ। পরিবেশটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ আমরা দাঁড়িয়েছি এখন বহরমপুর ফারাক্কা এনএইচ টুয়েলভের উপর যে টোল প্লাজা, সেখানে আমাদের একটা ব্যাগ রিপেয়ারিং হচ্ছে। ব্যাগের চেন রানারটা খুলে গেছিলো। তো এর মধ্যে আমাদের কফি কিট, চায়ের কিট রয়েছে। তো আর একটু বাইকগুলোকে একটু রেস্ট দিচ্ছি। আমরা চলে এসেছি অনেকটাই বহরমপুর বাইপাস পার করে। আমরা এখন ফারাক্কার দিকে এগোবো। লাঞ্চ এখনো করা হয়নি, সামনে কোথায় গিয়ে লাঞ্চ করছি তোমাদের দেখাচ্ছি।
সল্ট আছে, নুন।
সে আসলাম, কি নাম ধাবাটার নাম? আমরা এখন লাঞ্চ করছি
তুমি ডাল আলু ভাজা খাও। বিরিয়ানি আসতে তো টাইম লাগবে রিয়া।
মালদার একটি ধাবাতে।
এই তুই একটু ডাল দিয়ে চিকেন দিয়ে একটু খেয়ে নে। এই ডাল না, ভাত আর চিকেন একটু খেয়ে নে।
এসে নিয়েছে চিকেন, আমি নিয়েছি ফিশ থালি, আর বাবন নিয়েছি বিরিয়ানি।
তাই তো আমি নিয়েছিলাম যে দুজনে খেয়ে নেবো।
বাবন বিরিয়ানি।
জানি, আমি ভাবলাম কি বলতো বিরিয়ানিতে যদি আমি
সামনে ফারাক্কা ব্যারেজ, সামনে ফারাক্কা ব্যারেজ। আমরা এই ফারাক্কা ব্যারেজে উঠছি, ঠিক আছে? উঠে বালিকা নগর দেখাচ্ছি। হ্যাঁ,
বাইকে রোড।
হঠাৎ করে বাইদিকে বাঁদিকে ফল বাগান লেগেছে, বাঁ দিক থেকে ডান দিকে টান। উপরে যে ডান দিকে যে ব্রিজটা হচ্ছে না, এবারে এই এই ব্রিজটা বন্ধ হয়ে যাবে। শুধু গ্যারেজটা থাকবে, একেবারে গাড়ি যাবে না। ডান দিকে সব গাড়ি যাবে, গাড়ি ট্রেন ট্রেন সব। রাতের বেলা ট্রেনে যেতাম, আওয়াজ খুব পায়, রাতের বেলা ট্রেনটা যেত না। ওই যে রেল লাইনটা, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেনটা।
হ্যালো ফ্রেন্ডস, আমরা গতকাল রায়গঞ্জে স্টে করে গেছিলাম। আমরা শিলিগুড়ি অব্দি পৌঁছাতে পারিনি, কারণ রাত হয়ে গিয়েছিল। প্রায় সাড়ে সাতটার সময় আমরা Raiganj এন্ড করি। সেই জন্য আমরা ডিসিশান নিই যে আমরা রায়গঞ্জে স্টে করে যাব। আর রায়গঞ্জে আমরা স্টে করেছি হোটেল এমব্যাসিতে। এই হচ্ছে Hotel Embassy, ফোন নাম্বার আছে, নিতে পারো। আর আমাদের ওই পাশেই হাইওয়ে, আর আমাদের বাইক এখানে পার্কিং করা আছে, সেফ পার্কিং। তাহলে চলো এবার তোমাদের রুমটা দেখিয়ে দিই। আর রুম ট্যুরটা তোমাদের দিয়ে দিচ্ছি। আমরা আছি টু জিরো ফোর নাম্বার রুমে। এটা একটা ফোর বেডেড রুম। এখানে ঢুকেই একটা, এখন খুব মেসি অবস্থা আছে, আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো। এখানে একটা টিভি আছে, একটা সোফা, একটা টেবিল আছে। এখানে একটু সুরেক টাইপের কিছু আছে। এদিকে একটা ড্রেসিং টেবিল আছে। বেডগুলো বেশ স্পেসিয়াস আছে এবং বালিশ কম্বল সবই ঠিকঠাক দেওয়া আছে। এসি আছে, দুটো ফ্যান আছে, পর্যাপ্ত ইলুমিনেশন আছে। এখানে অল আউট দেওয়া আছে, চার্জিংয়ের জায়গা করা আছে। আর এখানে একটা বেডসাইড টেবিল দেওয়া আছে।
মোটামুটি রুমটা এখানে আমি আগে যে দিনান্তে রিসর্টে থেকেছি তার থেকে রুমের কোয়ালিটি এবং অ্যামিনিটিস বেশি ভালো আছে। এবং এই রুমটার ট্যারিফ হচ্ছে অ্যাকচুয়ালি চব্বিশশো টাকা, কিন্তু আমরা বাইশশো টাকায় এই রুমটা পেয়েছি, এসি রুম। তোমরা যদি Raiganj এ স্টে করো তাহলে এই Hotel Embassy র রুম দেখতে পারো। এছাড়া আমাদের একটা ডবল বেডের রুম দেখিয়েছিল, সেই রুমটাও ভালো, সেটা হচ্ছে ষোলোশো আশি টাকা করে ওদের ট্যারিফ, এসি রুম। যেটাই তোমাদের কনভিনিয়েন্ট মনে হয় তোমরা সেটা অ্যাভেল করতে পারো। তাহলে তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিলাম। আর আমরা আজকে বেরিয়ে যাব পাহাড়ের উদ্দেশ্যে। তোমাদের নেক্সট ব্লগে সেই ফুটেজগুলো, তোমাদের ভিডিওগুলো দেখাবো। ঠিক আছে, তাহলে আজকের জন্য টাটা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা ভিডিওটা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার সাথে জুড়ে আছো আগের থেকে তারা লাইক আর শেয়ার করে দিও, যাতে আমি যখনই এরকম আর কোনো ভিডিও ছাড়ি তখনই তোমাদের কাছে তার notification as early as possible পৌঁছে যায়। তাহলে stay safe, stay happy, tata. তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের কোনো ভিডিওতে।